ঘন ঘন প্রস্রাব কমাতে স্থায়ী সমাধান আয়ুর্বেদিক চিকিৎসা। হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় শাখা, ভুলতা। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, মূলত আজকে আমার আলোচনার বিষয় ঘন ঘন প্রস্রাব কমাতে আয়ুর্বেদিক চিকিৎসা স্থায়ী সমাধান। মূলত ঘন ঘন প্রস্রাব দুই ধরনের। একটা হচ্ছে আমার ডায়াবেটিসের কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে, সাথে শর্করা যাবে। আরেকটি ঘন ঘন প্রস্রাব কিন্তু ডায়াবেটিস এখনো হয়নি, এটা বহুমূত্র আওতাভুক্ত। আবার আরেকটি রোগ হচ্ছে মূত্রকৃচ্ছতা। মূলত মূত্রকৃচ্ছতা হচ্ছে প্রস্রাবের পরিমাণ কম হবে, প্রস্রাবের সাথে প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড়াবে, ওই 2-4 ফোঁটা বা বেশি কম প্রস্রাব হবে, 2-4 কাইক দিলে আবার প্রস্রাবের বেগ হবে। আর ঘন ঘন প্রস্রাব যা, এটা প্রস্রাবের পরিমাণ বেশি হবে, প্রস্রাব ঘোলা হতে পারে বা প্রস্রাব সাদা হতে পারে, হলুদ বর্ণ তেমন একটা ধারণ করে না। আর ঘন ঘন প্রস্রাব 5 বার, 7 বার, 10 বার, 20 বারও রুগী প্রস্রাব করে থাকে। এমন রুগী দেখা গেছে রাত্রে বেশ কয়েকবার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে হয়। সেক্ষেত্রে ইউনানি আয়ুর্বেদিক কিছু মেডিসিন আছে যা কিনা সেবন করলে ঘন ঘন প্রস্রাব কমাতে সক্ষম।
বিশেষ করে ঘন প্রস্রাব হলে যে ডায়াবেটিস হয়ে গেছে এমন না, আবার ডায়াবেটিস হলে ডায়াবেটিসের জন্য আলাদা আয়ুর্বেদিক চিকিৎসা আছে। কেননা এটি লং টাইম ঔষধ সেবন করতে হয় যাতে ডায়াবেটিস হয়ে যায়। আর ঘন ঘন প্রস্রাব এটা এক সময় সেরে যায়, কিন্তু একটু দীর্ঘ সময় ওষুধ সেবন করতে হয়। এক্ষেত্রে সিরাপ, ট্যাবলেট, হালুয়া ইত্যাদি রয়েছে। রোগীর রোগ অনুযায়ী ঔষধ সেবন করলে আর রোগ অনুযায়ী ওষুধ দিতে পারলে আল্লাহর রহমতে রোগ ভালো হয়ে যায় ইনশাআল্লাহ। তাছাড়া যারা বিছানায় প্রস্রাব করেন, ছোট বাচ্চা, তাদের ক্ষেত্রেও এই ওষুধগুলো প্রয়োগ করা যায় এবং ভালো উপকার পাওয়া যায়। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন প্রকার চিকিৎসা করা হয়ে থাকে। নারী এবং পুরুষের গোপন রোগ সহ মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, পুরাতন জ্বর, পুরাতন গ্যাসের সমস্যা, চুলকানি, অ্যালার্জি, খাজলি পাঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিকেরিয়া এবং বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব দুই তিন নালে হওয়া, স্বপ্নদোষের সমস্যা এবং গনোরিয়া, সিফিলিস, তাছাড়া রক্ত স্বল্পতা সহ অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, বন্ধ্যাত্বের সমস্যা ইত্যাদি এবং মহিলাদের সাদা স্রাবের সমস্যার ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী স্থায়ী সমাধান দেওয়া হয়। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।